পহেলগাঁও কাণ্ডের তীব্র প্রতিবাদ শিলচর বড় মসজিদে। জুম্মার নামাজের পূর্বে হাতে হাতে প্লে কার্ড এবং কালো বেজ পরিধান করে সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে ইসলাম ধর্মাবলম্বীরা তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেছেন।
কোনো অবস্থায় আমরা মানিতে পারি না। আমরা এই সন্ত্রাসবাদীদের এটাকে আমরা নিন্দা জানাই এবং ধিক্কার জানাই। ইসলাম হয়েছে শান্তির প্রতীক। ইসলামে কোনো জায়গাতে সন্ত্রাসবাদ আশা করে তাদেরকে হত্যা করা হয়েছে, এর চেয়ে বড় নিন্দনীয় ঘটনা হতে পারে?
ভারতবর্ষ সরকারের সাথে হাতে হাত মিলিয়ে রয়েছে। আপনারা দেখছেন নিউজ লাইভ বাংলা, ভিডিও জার্নালিস্ট সুমন নায়কের সাথে আমি বিক্রম সরকার।
এভাবে আমরা জানি, একটা বাসে কিংবা একটা রেলে যদি প্যাসেঞ্জার, এই পেহেলগাম হয়েছে আমাদের ভারতবর্ষের সুইজারল্যান্ড, যারা তো রোজগার হয়েছে এই পর্যটকদের উপর। আজকে যদি পর্যটকরা যদি আমরা শিলচর বড় মসজিদের সমস্ত মুসল্লিদের ব্যবস্থা নেওয়া হোক, এটা পূর্ণ সমর্থন আমাদের কাছে।
শুক্রবার শিলচর বড় মসজিদ কমিটির পক্ষ থেকে জুম্মার নামাজ আদায় করার পূর্বে জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের উপর সন্ত্রাসবাদীদের হামলার বিরুদ্ধে হাতে হাতে প্লে কার্ড এবং কালো বেজ পরিধান করে ইসলাম ধর্মাবলম্বী লোকরা তীব্র প্রতিবাদ সাব্যস্ত করেছেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বড় মসজিদ কমিটির সভাপতি জানান, যেভাবে জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে পর্যটকদের নির্মমভাবে হত্যা করেছে সন্ত্রাসীরা, তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি প্রদানের দাবি রাখেন সরকারের কাছে। যারা এই কাণ্ডে নিহত হয়েছেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করেন। এদিন আসামের মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীর কাছে জোরালো দাবি রাখেন, যাতে অতি সত্বর সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়, যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা সংঘটিত করার আগে সন্ত্রাসবাদীরা ভয়ে কাঁপতে থাকে। তারা আরো বলেন, ভারতবর্ষের 40 কোটি মুসলমান সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং সরকার সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে যে পদক্ষেপ গ্রহণ করবে, দেশের 40 কোটি মুসলমান সরকারের পাশে থাকবে বলে জানিয়েছেন ইসলাম ধর্মাবলম্বী লোকরা।
এখানে আজকে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন বড় মসজিদের সাধারণ সম্পাদক সেবুল আহমেদ চৌধুরী সাহেব এবং বড় মসজিদের প্রধান ইমাম মৌলানা সাবির আহমেদ লস্কর সাহেব। আজকে আমরা শিলচর বড় মসজিদে জুম্মার নামাজের আগে আমরা বড় মসজিদের ইমাম সাহেবকে সঙ্গে নিয়ে বড় মসজিদের সমস্ত জুম্মার নমাজের মুসল্লিদেরকে কালা বেজ পরিধান করে গত 22 তারিখ মঙ্গলবার কাশ্মীরের পেহেলগামে যেটা সন্ত্রাসবাদীর দ্বারা যে পর্যটকদেরকে হত্যা করা হয়েছিল, এর প্রতিবাদ করেছি আমরা, এটাকে আমরা নিন্দা করেছি। কারণ একটা কথা, আজকে কাশ্মীরের এই যে পেহেলগাম হয়েছে, আমরা ভারতবর্ষের ভূস্বর্গ, আর এটাকে আমরা মানে সুইজারল্যান্ডের একটা অঙ্গ হিসাবে, একটা পার্ট হিসাবে ধরে নেই। যারা দেশ বিদেশে যেতে না পারে, এই পর্যটকরা কাশ্মীরে যায় তাদের পরিবারকে সঙ্গে নিয়ে। আর এই যে পর্যটকদেরকে, নিরীহ নিজস্ব পর্যটকদেরকে যে পাকিস্তানের মদতপুষ্ট লস্করে তাইবার শাখা সংগঠন টিআরএফ আর সন্ত্রাসবাদীরা এসে আমাদের ভারতবর্ষের সম্পদ, যারা ট্যুরিস্ট, যারা পর্যটক, এদেরকে 28 জনকে যে হত্যা করেছে, এটাকে আমরা ভারতবর্ষের সমস্ত মুসলমানরা এই ঘটনাকে নিন্দা জানাই। আজকের এই যে জুম্মার আগে পরে ভারতবর্ষের সমস্ত মসজিদে এই ঘটনাকে নিন্দা জানানো হয়েছে, ধিক্কার জানানো হয়েছে। আজকে ভারতবর্ষের বিভিন্ন ইসলামিক সংগঠন, জমিয়ত উলামা হিন্দ, আহলে সুন্নত, নদওয়া বা দিল্লির জামে মসজিদের শাহী ইমাম, বিভিন্ন ইসলামিক সংগঠনে আজকে এই যে নিন্দা জানানোর জন্য অ্যাপিল করেছিলেন যে এই ঘটনা সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা, বাইরের দেশ থেকে এসে আমাদের দেশে ঢুকে এইভাবে সন্ত্রাসবাদী কার্যকলাপ করবে, ওটা আমাদের কোনো অবস্থায় মানব না। সরকারকে যদি আমরা কিছু দাবি থাকে, আমরা দাবি করব, দাবি আদায়ের জন্য অনুরোধ করব, কিন্তু সন্ত্রাসবাদীদের কোনো অবস্থায় আমরা প্রশ্রয় দিতে চাই না। এর জন্য সমস্ত ভারতবর্ষের এটা একটা প্রতিবাদী অঙ্গ হিসাবে আমরা আজকে কালা বেজ পরিধান করে এটাকে আমরা কন্ডেম করেছি, ধিক্কার জানাইছি। আজকে পাকিস্তানের পাক সরকার চায় না যে ভারতবর্ষের মুসলমানরা সুখে থাকুক, শান্তিতে থাকুক। এর জন্য ভারতবর্ষের মুসলমানকে অশান্তি করার জন্য আজকে এই যে পদক্ষেপ নিয়েছে, এর জন্য আজকে ভারতবর্ষের মুসলমানরা আমরা এই ঘটনাকে ধিক্কার জানাচ্ছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।